আল্লাহ পাকের কাছে দুইটি নাম সবচেয়ে বেশি পছন্দের, একটি হচ্ছে আব্দুল্লাহ, আরেকটা হচ্ছে আব্দুর রহমান।
আল্লাহ পাকের কাছে দুইটি নাম সবচেয়ে বেশি পছন্দের, একটি হচ্ছে আব্দুল্লাহ, আরেকটা হচ্ছে আব্দুর রহমান।
একটি হচ্ছে আব্দুল্লাহ, আরেকটি কি?
একটি হচ্ছে আব্দুল্লাহ, আরেকটি কি?
জমিনে বনি আদমের যত নাম আছে, এই দুইটি নাম আল্লাহর কাছে সর্বাধিক পছন্দের।
জমিনে বনি আদমের যত নাম আছে, এই দুইটি নাম আল্লাহর কাছে সর্বাধিক পছন্দের।
এই জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনগণের সন্তানের মধ্যে প্রায় 10,000-এর অধিক সাহাবীর সন্তানের নাম ছিল আব্দুল্লাহ।
এই জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনগণের সন্তানের মধ্যে প্রায় 10,000-এর অধিক সাহাবীর সন্তানের নাম ছিল আব্দুল্লাহ।
বলেন কি?
বলেন কি?
Abdullah ibn Umar, Abdullah ibn Masud, Abdullah Jul Bajadain, Abdullah ibn Umm Maktum, Abdullah ibn Abu Bakr, Abdullah ibn Abdur Rahman, এরকম ভাবে 10,000 সাহাবীর সন্তানের নাম ছিল আব্দুল্লাহ।
Abdullah ibn Umar, Abdullah ibn Masud, Abdullah Jul Bajadain, Abdullah ibn Umm Maktum, Abdullah ibn Abu Bakr, Abdullah ibn Abdur Rahman, এরকম ভাবে 10,000 সাহাবীর সন্তানের নাম ছিল আব্দুল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নামের একটা প্রভাব ব্যক্তির উপরে পড়ে।
নামের একটা প্রভাব ব্যক্তির উপরে পড়ে।
আব্দুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বান্দা।
আব্দুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বান্দা।
আব্দুল্লাহ শব্দের অর্থ কি?
আব্দুল্লাহ শব্দের অর্থ কি?
ভাই তুমি কে?
ভাই তুমি কে?
আমি আব্দুল্লাহ, আমি আল্লাহ, যার বাংলা অর্থ হচ্ছে আল্লাহর বান্দা।
আমি আব্দুল্লাহ, যার বাংলা অর্থ হচ্ছে আল্লাহর বান্দা।
বলেন, নামের অর্থের দিক থেকে এর চাইতে সুন্দর নাম, এর চাইতে যথার্থ পরিচয় পৃথিবীতে হতে পারে যেটা কে?
বলেন, নামের অর্থের দিক থেকে এর চাইতে সুন্দর নাম, এর চাইতে যথার্থ পরিচয় পৃথিবীতে হতে পারে যেটা কে?
এটা আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা।
এটা আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা।
বলছিলাম কথা সংক্ষেপ, জমিন আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় নাম দুইটা, একটা আব্দুল্লাহ আর একটা কি?
বলছিলাম কথা সংক্ষেপ, জমিন আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় নাম দুইটা, একটা আব্দুল্লাহ, একটা কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান।
এই দুইটা নামের পরে সবচেয়ে পছন্দনীয় নাম হচ্ছে আল্লাহ পাকের যে গুণবাচক নাম আছে আসমাউল হুসনা, অর্থাৎ আরো যে 98টি নাম আছে, খালিক, মালিক, জব্বার, সত্তার, বসির, নাসির, এই নামগুলো হচ্ছে আল্লাহর নাম।
এই দুইটা নামের পরে সবচেয়ে পছন্দনীয় নাম হচ্ছে আল্লাহ পাকের যে গুণবাচক নাম আছে আসমাউল হুসনা, অর্থাৎ আরো যে 98টি নাম আছে, খালিক, মালিক, জব্বার, সত্তার, বসির, নাসির, এই নামগুলো হচ্ছে আল্লাহর নাম।
বলেন কার নাম?
বলেন কার নাম?
আল্লাহর নাম।
আল্লাহর নাম।
এই আল্লাহ পাকের গুণবাচক আসমাউল হুসনা, এই পবিত্র নামের শুরুতে আব্দুল যোগ করে বান্দার নাম রাখা।
এই আল্লাহ পাকের গুণবাচক আসমাউল হুসনা, এই পবিত্র নামের শুরুতে আব্দুল যোগ করে বান্দার নাম রাখা।
যেমন আল্লাহ হচ্ছেন রাজ্জাক, রিজিক দাতা।
যেমন আল্লাহ হচ্ছেন রাজ্জাক, রিজিক দাতা।
আপনি আপনার সন্তানের নাম রাখতে পারেন আব্দুর রাজ্জাক, রিজিক দাতার বান্দা, রিজিক দাতার।
আপনি আপনার সন্তানের নাম রাখতে পারেন আব্দুর রাজ্জাক, রিজিক দাতার বান্দা, রিজিক দাতার।
আপনি আপনার সন্তানের নাম রাখতে পারেন আব্দুল খালিক, যার বাংলা অর্থ হচ্ছে সৃষ্টিকর্তার বান্দা, সৃষ্টিকর্তার।
আপনি আপনার সন্তানের নাম রাখতে পারেন আব্দুল খালিক, যার বাংলা অর্থ হচ্ছে সৃষ্টিকর্তার বান্দা, সৃষ্টিকর্তা।
দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা এই আসমাউল হুসনা নাম যাদের রাখি, আমরা বুঝে হোক না বুঝে হোক, আমরা আব্দুল শব্দ কেটে দিয়ে সরাসরি আসমাউল হুসনা আল্লাহর নাম ধরে আমরা মানুষদেরকে সম্বোধন করি খালেক, মালিক ভাই, খালেক ভাই, জব্বার ভাই।
দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা এই আসমাউল হুসনা নাম যাদের রাখি, আমরা বুঝে হোক না বুঝে হোক, আমরা আব্দুল শব্দ কেটে দিয়ে সরাসরি আসমাউল হুসনা আল্লাহর নাম ধরে আমরা মানুষদেরকে সম্বোধন করি খালেক, মালিক ভাই, খালেক ভাই, জব্বার ভাই।
এবং এর চাইতে আরো ভয়াবহ হচ্ছে এই নামগুলোর ক্ষেত্রে আমরা অনেক সময় বিকৃতি করে ডাকি।
এবং এর চাইতে আরো ভয়াবহ হচ্ছে এই নামগুলোর ক্ষেত্রে আমরা অনেক সময় বিকৃতি করে ডাকি।
কথা বলেন, যেমন আব্দুল আক্কাস, আব্দুল আমরা ডাকি আক্কাস।
কথা বলেন। যেমন আব্দুল আক্কাস, আব্দুল আমরা ডাকি আক্কাস।
বান্দার নাম আব্দুল কুদ্দুস, কুদ্দুস মানে পুত পবিত্র, আল্লাহ হচ্ছেন পুত পবিত্র, নিষ্কলুষ।
বান্দার নাম আব্দুল কুদ্দুস, কুদ্দুস মানে পুত পবিত্র, আল্লাহ হচ্ছেন পুত পবিত্র, নিষ্কলুষ।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
তো এই নামকে যুক্ত করে মানুষের নাম রাখা যায় আব্দুল কুদ্দুস।
তো এই নামকে যুক্ত করে মানুষের নাম রাখা যায় আব্দুল কুদ্দুস।
পবিত্র পবিত্র সত্তার বান্দা। না, আমরা এই আব্দুল কুদ্দুস নাম কেউ আব্দুল তো বলি না, আবার এটাকে ব্যঙ্গ করে বলি কুদ্দুচ্চা। নাউযুবিল্লাহি মিন যালিক। বুঝে যদি কেউ এমনটা করেন তাহলে সে কাফির হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, ইসলাম থেকে খারিজ হওয়ার জন্য, ঈমান চলে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, কেউ যদি বুঝে এরকম করেন। কথা কি বুঝাইতে পারছি? কাজেই বলছিলাম, জগতের সবচেয়ে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, এবং এরপরেই জগতের শ্রেষ্ঠতম নাম হচ্ছে আল্লাহর গুণবাচক আসমাউল হুসনা। এই নামগুলো শুরুতে আব্দুল যোগ করে বান্দার নাম রাখা, আব্দুল কুদ্দুস, আব্দুল জব্বার, আব্দুল খালেক, আব্দুল কাদের। কথা বলেন ঠিক কি না? তো আল্লাহ পাকের এই গুণবাচক নামগুলির মধ্যে একটি উল্লেখযোগ্য নাম হচ্ছে আজিম। বলেন, আল্লাহর গুণবাচক একটি নাম কি? আজিম। আজিম মানে হচ্ছে মহান, আজিম মানে হচ্ছে বিশাল। কত বিশাল যে যার দৈর্ঘ্য প্রস্থ মাপার মতো কোনো যন্ত্র পৃথিবীতে আবিষ্কার হয়নি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তিনি এতটা বিশাল, আল্লাহর বড়ত্ব এত বড় যে আল্লাহর বিশালত্ব মাপার কোন যন্ত্র, কোন ফিতা, কোন রশি, কোন হিসাব মাপার কোন যন্ত্র পৃথিবীতে আবিষ্কার হয়নি, সম্ভব না। সুবহানাল্লাহ বলে।